My dear viewers, ইংরেজি আমরা কম বেশি প্রত্যেকেই জানি। তো যাই হোক, এখানে দুখানা সেন্টেন্স দেওয়া আছে। Number one, I saw a dead horse walking on the street. Number two, walking on the street I saw a dead horse. দেখো, দুটো সেন্টেন্সেই অনেক কিছু মিল আছে, কিন্তু প্রথম সেন্টেন্সে কি আছে? Walking on the street. দ্বিতীয় সেন্টেন্সেও ওয়াকিং অন the street. প্রথম সেন্টেন্সে I saw a dead horse আছে, দ্বিতীয় সেন্টেন্সেও I saw a dead horse আছে। অদ্ভুত, দুখানা সেন্টেন্সই আছে। এখন তোমাকে বলা হলো যে কোন সেন্টেন্সটা গ্রামাটিক্যালি কারেক্ট। দেখো, আমি যদি বলি, আমি বলবো দুটো সেন্টেন্সই গ্রামাটিক্যালি কারেক্ট, ফরমেশন অনুযায়ী কারেক্ট, কিন্তু মিনিংগত বা তার ভ্যালিডিটি বিচার করতে গেলে দেখা যাবে যে এক নাম্বার সেন্টেন্সটি হচ্ছে ইনভ্যালিড, ইনভ্যালিড সেন্টেন্স, এর কোনো ভ্যালিডিটি নেই, ইললজিক্যাল। কিন্তু সেন্টেন্স নাম্বার 2 লজিক্যাল এবং রাইট। তাহলে এক নাম্বার সেন্টেন্স গ্রামাটিক্যালি কারেক্ট হলেও সেটা ইললজিক্যাল। দুই number sentence grammatically correct at the same time logical. তাহলে এক নাম্বার সেন্টেন্সে কি ভুল আছে? সবই তো এক। I saw a dead horse আছে এখানে, ওয়াকিং অন the স্ট্রিটও আছে, এখানে ওয়াকিং অন the street আছে, I saw a dead horse আছে, সব কিছু এক আছে। তফাৎ যেটা আছে সেটা হলো এখানে কি দেওয়া আছে দেখো, হর্স। হর্সকে মডিফাই করছে কে? Walking on the street. তাহলে হর্সটা ওয়াকিং অন the street মানে রাস্তায় হাঁটা অবস্থায়, তাহলে হর্সটা রাস্তায় হাঁটছে এরকম ব্যাপার, এতে কোনো সমস্যা নেই যে একটা হর্স I saw, শুধুমাত্র যদি ডেড ব্যাপারটা না থাকতো দেখো তাহলে কোনো সমস্যা হতো না। যদি বলতাম I saw a horse walking on the street, আমি রাস্তায় দেখলাম একটা ঘোড়া হাঁটছে, কোনো প্রবলেম নেই। প্রবলেমটা কোথায় হচ্ছে? Dead. I saw a dead horse walking on the street, মৃত ঘোড়া কিভাবে রাস্তায় হাঁটে? সুতরাং গ্রামাটিক্যালি ঠিক থাকলেও এই সেন্টেন্সটি ভ্যালিডিটি নেই, অর্থাৎ ভ্যালিডিটি দোষে দুষ্ট এই সেন্টেন্স।
Number 2, walking on the street, রাস্তায় হাঁটা অবস্থায়, এখানে তার অ্যাডজাসেন্ট কে আছে? I. I প্রোনাউনকে মডিফাই করছে ফ্রেজটি ওয়াকিং অন the street. সুতরাং এই আয়ের অবস্থা আমার বর্তমান পরিস্থিতি বোঝাচ্ছে যে আমি হাঁটছি। তাহলে হাঁটা অবস্থায় আমি, রাস্তায় হাঁটা অবস্থায় আমি দেখলাম একটা মৃত ঘোড়া। সুতরাং এটা সম্ভব, গ্রামাটিক্যালি সম্ভব, অ্যাট the same time এর ভ্যালিডিটি আছে সেন্টেন্সটা। তো এটা হঠাৎ আমার আজকে মনে পড়লো, কারণ কোনো এক ইন্টারভিউয়ে আমাকে ঠিক এইরকম একটা কোশ্চেন করা হয়েছিল। মোস্ট প্রবাবলি এটা পঞ্চায়েত এডুকেশন অফিসারের যে পদটা ছিল সেই ইন্টারভিউয়ে জেলা লেভেলে, সেখানে ডিএম সাহেব ছিলেন, এডিএম ছিলেন, তাদের মধ্যে থেকে এই কোশ্চেনটা করা হয়েছিল যে সেন্টেন্স দুটো ভুল কোথায় আছে বা ঠিক কোথায় আছে। তো যতদূর সম্ভব আমি এরকম উত্তর করেছিলাম যে প্রথম সেন্টেন্সটির দুটো সেন্টেন্সই গ্রামাটিক্যালি ফরমেশন অনুযায়ী কোনো আমরা ভুল দেখতে পাচ্ছি না, কিন্তু প্রথমটা মিনিংগত দোষে দুষ্ট হয়ে যাচ্ছে, ভ্যালিডিটি নেই, ইলজিক্যাল হয়ে যাচ্ছে, হোয়ারাজ দ্বিতীয়টা লজিক্যাল আছে। তো সে বিষয়টা আমি এখানে শেয়ার করলাম। তোমাদের কারো কোথাও যদি বিষয়টা কখনো কাজে লাগে অবশ্যই আমার ভালো লাগবে। ধন্যবাদ, আজ এটুকুই থাকলো তোমাদের জন্য। নেক্সট টাইম যদি আবার কখনো কোনো বিষয় মনে পড়ে তাহলে অবশ্যই আবার আমি তোমাদের এটা শেয়ার করব, অবশ্যই শেয়ার করব। পাশাপাশি প্রাথমিক ইন্টারভিউয়ের জন্য তো আমি সর্বদাই চেষ্টা করে যাচ্ছি, ইন্টারভিউ যেটুকু মনে পড়ছে তোমাদের, শুধু প্রাথমিক বলে না, পুলিশ কনস্টেবল থেকে শুরু করে বাকি যে সমস্ত ইন্টারভিউগুলো আছে। এবং রোজার মাসটা বেরিয়ে গেলে আমি অবশ্যই আবার চেষ্টা করব নিয়মিত ভিডিও আপলোড করার, মক ইন্টারভিউয়ের ভিডিওগুলো আবার আপলোড করব। সকল।